13-14 বছর আগে যখন এই দোকানদারি আমি শুরু করছিলাম, তখন এই ধরনের একটা গোলগলা গেঞ্জি আমি 100 টাকায় কিনতাম, 150 টাকা বিক্রি করতাম। সারাদিনে 10টা অথবা 15টা বিক্রি করতাম। তো 3-4টা প্যান্ট বিক্রি করতাম। দিনে আমার ইনকাম হইতো 1000 টাকা অথবা 800 টাকা, খরচ বিরোধ যায়। আমি হিসাব করতাম চাকরি করলে কত টাকা কামাই আর ব্যবসা করলে কত টাকা কামাই। প্রথম মাসে আমি 30,000 টাকা কামাইছিলাম, সেই জন্য আমি চাকরি করি নাই। তো আমার একজন বন্ধু, খুবই বড় লোক বন্ধু, ওনার আব্বু অনেক টাকা পয়সার মালিক, উনি একদিন আমার দোকানে আসছে। আসার পরে যখন 100 টাকার একটা গেঞ্জি আমি ওনাকে 150 টাকা বলছি, উনি এটাতে দিতে কার্পণ্য বোধ করছে আমাকে। তো ওনাকে আমি বুঝালাম যে এই 50 টাকা লাভ, ও বলতে তুই 50 টাকা লাভ করি অনেক টাকা পয়সা কামা ফেলতেছস, তো মাত্র নতুন দোকান দিছি। তো আমি বললাম যে কত টাকা, 50 টাকা কামাইছি, আলটিমেট কিন্তু 50 টাকা কামাই নাই, 100 টাকা কিনছি, যে ঢাকা থেকে আমি খুব কম মাল আনছি, আসতে যাইতে 10 টাকা চলে গেছে। তারপরে এই যে ফ্যান লাইট চলতেছে এখানে 10 টাকা, দোকান ভাড়া সহ যাবতীয় কাজে আমাদের আরো 10 টাকা চলে গেছে। দোকানে আমরা দুজন কাজ করি, আমাদের যদি 10 টাকা খরচ হয় আর 10 টাকা হয়তো আমার ইনকাম হইতে পারে। সে আমার এই যুক্তিতে মানে নাই এবং সে আমাকে যাওয়া নিচে নিয়ে 120 টাকা দিছে। যাওয়ার সময় বলছে যে তুই টাকা পয়সা এইসব মানুষকে ঠকাই বোকা বানায় ব্যবসা করতেছিস। তো অনেক বড় লোকের ছেলে, কয়েকদিন আগে দেখলাম উনি রেল লাইনে ইয়াবা খাচ্ছে। তো আমি চিন্তা করলাম অন্য কিভাবে কষ্ট করে টাকা কামায় এদিকে নজর না দিয়ে আপনি কি করছেন বা আপনি কিভাবে ইনকাম করছেন সেদিকে আপনার নজর দেওয়া উচিত। অন্যের লাভের দিকে নজর দিলে আলটিমেটলি কিন্তু আমাদের কোনো লাভ হবে না। অন্যের জন্য দোয়া করতে পারেন, শুভাকাঙ্ক্ষী হইতে পারেন, আর আপনি বন্ধু হলে তো অবশ্যই আপনার শুভাকাঙ্ক্ষী হওয়া উচিত। এদিকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে Lilen shirt দেখাবো। আপনারা যারা Lilen shirt পরতে চান, গরম আরামদায়ক এই Lilen শার্টগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছিলাম। এক পিস 700 টাকা, 3 পিস 2000 টাকা। রাইট now এই উইক থেকে আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফারে এই শার্টগুলো সেল করে দিব। আমাদের যে কোনো একটি ভিডিও যদি কেউ শেয়ার করে দেয়, আমরা এই ধরনের শার্ট 3 পিস মাত্র 1800 টাকায় দিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইসে এই শার্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য শোরুম আসার আগে অবশ্যই আপনি আমাদের একটি ভিডিও শেয়ার করে দিয়ে আসবেন। আমাদের ঢাকার আউটলেট, চট্টগ্রাম জিসি আউটলেট এবং অলংকার আউটলেটে কিন্তু আপনারা এই অফারের প্রোডাক্ট নিতে পারবেন। 3 পিস Lilen shirt, এর মধ্যে দুটি ফেব্রিক্স থাকবে, একটি হচ্ছে ইম্পোর্টেড চাইনিজ Lilen ফেব্রিক্সের এবং আরেকটি থাকবে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে। গরমে আরামদায়ক এই শার্টগুলোর সাইজ পাবেন S, M, L, XL, 2XL পর্যন্ত। ইউরোপিয়ান মেজারমেন্টের এই শার্টগুলোর চেস্ট থাকবে 40 থেকে 48, 50। আপনারা যারা 3 পিস মিলিয়ে নিতেন তারা 2000 টাকা পারচেস করতে পারতেন। এই উইক থেকে আপনারা 3 পিস আমাদের একটি ভিডিও শেয়ারের মাধ্যমে মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। শোরুম আসবেন, আমরা কিন্তু কুরিয়ার ডেলিভারি করছি না বিদায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। শোরুমে এসে দেখে দেখে মনের মতো এই শার্টগুলো পারচেস করবেন। আমি এই ভিডিওটি করছি চট্টগ্রাম জিসি আউটলেট, আমাদের ঢাকার আউটলেটে কিন্তু সেম অফারটি পেয়ে যাবেন 3 পিস মাত্র 1800 টাকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।